আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমরা আজকে পূর্বাচলের পাশে এখানে 2 বিঘা জমি দেখার জন্য আসছি। একদম উঁচু, প্রচুর গাছগাছালি, বিভিন্ন রকম ফলজ ও বনজ বিভিন্ন কাঠ গাছ আছে। এখানে আমরা দেখতে পাচ্ছেন বাড়িঘরও আশেপাশে অ্যাভেলেবেল, একদম উঁচু জমি, কোনো রকম পাইলিং করতে হবে না। এই যে বাড়ি, বাড়ি সহ রাস্তাটাও বেশ স্ট্যান্ডার্ড আছে। মেঘবাড়ি রিসোর্ট, যেটা মেঘবাড়ি রিসোর্টের একদম সামন থেকেই, সামান্য একটু শাখা রোডে। পূর্বাচল 26 নম্বর সেক্টর থেকে একদমই কাছে, নিয়ারেস্ট, একদমই কাছে। এবং মঠবাড়ি থেকে কাছে, যারা মঠবাড়ি চিনেন, যারা মেঘবাড়ি রিসোর্ট চিনেন, এটার খুবই আশেপাশে। এই যে দেখেন বড় বড় গাছ গাছালি, আম গাছ, জাম গাছ, কাঁঠাল গাছ, লিচু গাছ, সব ধরনের গাছ গাছালি আছে। একদম বলা যায় বাগান, বাগান এবং বাড়ি, সামনে বাড়ি, পিছনে বাগান। এখানে 2 বিঘা জমি। এই যে আম গাছগুলো সব বড় বড় আম গাছ আপনারা দেখতে পাচ্ছেন, বড় বড় আম গাছ। দামটাও বেশ রিজনেবল দাম, রিজনেবল দাম। এত কম দামি জমি সাধারণত এদিকে খুবই কম পাওয়া যায়, কারণ মালিক এই মুহূর্তে দেশের বাইরে থাকেন, উনি বিক্রি করবেন। আর যদি আপনারা কারো ভালো লাগে তো কাগজপাতি যাচাই বাছাই করবেন, করার পরে উনি দেশে চলে এসে রেজিস্ট্রি করে দেবেন, রেজিস্ট্রি করে দেবেন। খুবই আর খুবই চমৎকার, অসাধারণ একটা ভিউ, অসাধারণের পূর্বাচল থেকে মাত্র 5 মিনিট, 5 মিনিটের দূরত্ব, 26 নম্বর সেক্টরে 5 মিনিটের দূরত্ব। এদিক থেকে মেঘবাড়ি রিসোর্ট, উলুখোলা, এশিয়ান হাইওয়ে রোডটার ঠিক মাঝামাঝি। এদিক থেকে আপনারা যদি উত্তরা যান তাহলে এখান থেকে তেরমুখ হয়ে ময়নারটেক, মাস্টারপাড়া হয়ে একদম সোজা চলে গেছে উত্তরা, উত্তরা, উত্তরা দিকে চলে যাচ্ছে। এবং এখান থেকে এয়ারপোর্টও খুব কাছে, এয়ারপোর্টটা 1 ঘন্টার দূরত্ব, ঘন্টাখানেক দূরত্ব এয়ারপোর্ট থেকে।